বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে রমজানুল মোবারক। সুপ্রিয় দর্শক, অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকেন। আমরা সুদূর প্রবাস থেকে প্রবাসীদের ব্যবসা বাণিজ্য কর্ম সুখ দুঃখ হাসি কান্নার কথা তুলে ধরতে চাই আপনাদের মাঝে। আজ আমরা এসেছি সৌদি আরব হাফার আল বাতেন ফ্রেন্ডস টেলিকমে। পবিত্র মাহে রমজান উপলক্ষে ফ্রেন্ডস টেলিকম দিচ্ছে সব কিছুতেই দারুণ অফার। এটা শুধু পবিত্র ঈদুল ফিতরের দিন পর্যন্ত, সম্ভবত আরও একদিন বাড়ি দিয়ে ঈদের পরদিন পর্যন্ত থাকবে ফ্রেন্ডস টেলিকমে। আপনারা যা যা পাবেন সকল প্রকার মোবাইল, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল ব্যাটারি, সকল প্রকার মোবাইল চার্জার এবং থাকছে সকল প্রকার ইন্টারনেট সুবিধা and net SIM and call SIM, S T C mobile friendly, Salam red blue সহ জেন সিম সহ সকল ধরনের call SIM and net SIM আপনারা এখানে পাবেন। প্রবাসী ভাইদের জন্য রয়েছে আরও সুবিধা, যেমন আপনি যদি বাসা বাড়িতে ওয়াইফাই ব্যবহার করেন, রাউটার ব্যবহার করেন, তাহলে এখানে সকল প্রকার ওয়াইফাই রাউটার সহ সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। নতুন এবং পুরানো সব ধরনের রাউটার আপনি এখানে পাবেন। তো এই জন্য জানাচ্ছি যে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ফ্রেন্ডস টেলিকম আপনাদের প্রবাসীদের সুবিধার্থে দিচ্ছে সব ধরনের সুবিধা এবং আপনি সেখানে যদি মোবাইল ক্রয় করেন তাহলে থাকছে আরও আপনার জন্য গিফট আইটেম। তো বন্ধুরা, জানিয়ে দিলাম পবিত্র মাহে রমজান উপলক্ষে ফ্রেন্ডস টেলিকম আপনাদের দিচ্ছে অফার সহ কী কী ধরনের সুযোগ সুবিধা। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
अब ओ
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
सिर्फ आईडी कार्ड लगेगा ठीक है ना?
আল্লাহ হাফেজ।